আসসালামু আলাইকুম, Epic Trader চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ 19 জুন 2025 বিকেল 3টা 12-র ক্যান্ডেল চলছে। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকেও আমরা ওটিসি মার্কেট নিয়ে কথা বলবো, ওটিসি মার্কেট নিয়ে জানবো, ওটিসি মার্কেটে ট্রেড করা শিখবো। তো আপনি যদি আমাদের চ্যানেলের একদম নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রতিনিয়ত আমরা যেটা জানি সেটা হচ্ছে আমরা কোথায় কোথায় ট্রেড করব। তো আজকে আমরা যে বিষয়টা আগে একটু বলে নেই যে কোন কোন মার্কেটে আমরা ট্রেড করব না। আমরা যারা ওটিসিতে কাজ করি তারা সবসময় একটা জিনিস ফলো করব যে আমরা কোন মার্কেটে ট্রেড করি এবং কোন মার্কেটে ট্রেড করব না, এটা আমাদের জানতে হবে। দ্বিতীয়ত বিষয়, আমরা এর আগের একটা ভিডিওতে মার্কেট প্রেশার নিয়ে কথা বলেছিলাম যে ইন্ডিকেটরের সাহায্যে আমরা মার্কেটের ট্রেন্ড যেন বুঝতে পারি। তো আজকে আমরা কথা বলবো ট্রেন্ডের পাশাপাশি যেন আমরা ক্যান্ডেলের প্রেশারটাও বুঝতে পারি। এই দুইটা টপিক আজকে আমাদের বোঝনীয়, একটা হচ্ছে ক্যান্ডেলের প্রেশার আর একটা হচ্ছে কোন মার্কেটে আমরা ট্রেড করব, কোন মার্কেটে আমরা ট্রেড করব না। এই দুইটা জিনিস আমাদেরকে আজকে এই টোটাল ভিডিওতে বুঝতে হবে, শিখতে হবে, জানতে হবে। তো সর্বপ্রথম আমরা একটু ক্যান্ডেলের প্রেশার নিয়ে কথা বলে আসি। যেহেতু আগের ভিডিওটা ইন্ডিকেটর বেস ছিল, তাই ক্যান্ডেলের প্রেশার বোঝার জন্য আমাদের এখানে ইন্ডিকেটরের একটু সাহায্য নিতেই হবে। যেহেতু আপনার কাছে কোনো রসদ নাই, মানে বোঝার মতো কোনো ওয়ে নাই, তো সেহেতু আপনি একটা ইন্ডিকেটর ইউজ করতে পারেন শুধুমাত্র ক্যান্ডেলটার প্রেশার বোঝার জন্য যে এই ক্যান্ডেলটার মধ্যে কি থাকতে পারে, বাট কনফার্মেশনের জন্য না। কনফার্মেশন হচ্ছে এক জিনিস, কনফার্মেশন আপনাকে দেবে, আপনার হিডেন এসএনআর কনফার্মেশন দেবে, ক্যান্ডেলের পাওয়ার কনফার্মেশন দেবে, বাট প্রেশারটা আমাদেরকে বোঝা হচ্ছে এই যেটা ক্যান্ডেল হচ্ছে এর প্রেশারটা কি থাকতে পারে। এক্সাম্পল স্বরূপ আমি যদি এখানে অন করে দেই, হ্যাঁ আমি বুঝতে পারতেছি মার্কেটটা একটু ডাউন প্রেশার আছে, এই ক্যান্ডেলটা ডাউন প্রেশারে আছে, এইটুক এখান থেকে বোঝা যাবে। কিন্তু এখানে চাইতো এইটা যখন শুরু হয় ওইখান থেকে, মানে ক্যান্ডেলের কাছাকাছি যখন থাকে তখন বুঝতে আরো সুবিধা। তো আমরা দেখে নিলাম যে এখান থেকে মার্কেটের একটা ইয়ে আছে। তো আমরা ফার্স্ট যেটা করলাম, এখান থেকে আমরা ও যখন টাচ করলো আমরা ওখান থেকে ডাউনে নামানোর চেষ্টা করলাম যে ও কতটুকু, ওর মধ্যে একটা ডাউন প্রেশার থাকার সম্ভাবনা খুব বেশি, মানে ডাউনে যাবে তা না, ডাউনের একটা প্রেশার থাকার সম্ভাবনা খুব বেশি। এছাড়াও এখানে মার্কেট ডাউন প্রেশারে আছে, মার্কেটের হিডেন এসএনআর আমরা আগেই দেখতে পাইছি যেখানে হিডেন এসএনআর মার্কেটে ছিল, কিন্তু ক্যান্ডেলটার মধ্যে কি ছিল, ক্যান্ডেলটার মধ্যে কি ছিল 19শে জুন 6টা ট্রেড নেওয়া, এই ক্যান্ডেলটার মধ্যে যে কিছু ডাউন প্রেশার থাকতে পারে সেটা আমরা কিভাবে বুঝবো, সেটা বোঝার জন্য আমাদের এই আয়োজন করা যে আমরা যেন একটু বুঝতে পারি। সচরাচর দেখা যায় যে আমাদের বুঝতে একটু কষ্ট হয়, কিন্তু আমরা এটার মাধ্যমে বুঝতে পারি। কিন্তু পরের ক্যান্ডেল তো উঠে যাচ্ছে, এত তোরও প্রেশার আসার কথা না, নামার কথা, কারণ ওইখানে একটা এসএনআর আছে মার্কেটে, হিডেন এসএনআর।
আমরা যেখানে ট্রেড নিছি অবশ্যই হিডেন এসএনআরকে আমরা ফলো করছি, এমন না আমরা হিডেন এসএনআর ফলো করি নাই, আমরা হিডেন এসএনআর ফলো করছি। কিন্তু আমরা কিভাবে বুঝবো যে এই ক্যান্ডেলটার মধ্যে একটা গ্রিনের প্রেশার বেশি না রেডের প্রেশার বেশি, এইটা বোঝার জন্য আমরা এই সেটআপটা ইউজ করছি। এইটা ইউজ করে আমরা এখন এইখানে যে ট্রেডটা আমি আপনাকে দেখাই, একটু স্ক্রিনে ছোট করলাম। আপনি লজিকভাবে শিখলে আপনার কাছে কোনো বিষয় না, আর যদি লজিক আপনার হাতে না থাকে তাহলে আপনার হাতে মানে ট্রেডিং অনেক কঠিন একটা বিষয়। তাই দেখেন, আমরা যদি হিডেন এসএনআরগুলো বুঝি, এখানে দুইটা হিডেন এসএনআর আমরা দেখতে পাচ্ছি। কোন মার্কেট? NZD CAD. NZD ক্যাডে 3টা 16-র ক্যান্ডেল এখন চলতেছে, 3টা 16, 3টা 15, 3টা 14-র ক্যান্ডেল আমরা ডাউনে ট্রেড প্লেস করছি। আগে একটু বোঝার চেষ্টা করি আমরা এখানে কি কি ফলো করতে পারি। হ্যাঁ, আমি ইন্ডিকেটর সম্পর্কে বলতেছি, আমি আগেই বলছি ইন্ডিকেটর কিন্তু আমাকে শুধুমাত্র এইটুকু ইন্ডিকেট করতে পারছে যে হ্যাঁ আপনি এখানে মার্কেট একটা ডাউনের প্রেশার আছে। ডাউনের প্রেশার বলতে এইটা যে ক্যান্ডেল খুব বেশি একটা বড় আপে যেতে পারবে না, মানে এই জাতীয় একটা বড় ক্যান্ডেল এখানে হতে পারবে না। কেন হতে পারবে না? কারণ এখানে মার্কেট ডাউনের প্রেশারে আছে ফার্স্ট, মানে এই ক্যান্ডেলটার মধ্যে সেলার প্রেশার বেশি আছে। আমরা যেহেতু সেলার দিয়ে বুঝাই, তো সেলার প্রেশারটা এই ক্যান্ডেলে বেশি আছে। কখন বেশি ছিল? যখন এই ক্যান্ডেলটা আমার উপরের কোনো একটা এসএনআরকে হিট করতে চাইছে। এই এসএনআরটা একটু নিচে, অবশ্যই একটু ব্যাকা হয়েছে রেখাটা, সমস্যা নেই, এসএনআরটা এই বরাবর। যখন সে হিট করতে চাইছে কোথায়? আমার এই এসএনআরকে, এই এসএনআর এর মাথা যখন হিট করতে চাইছে তখন কিন্তু আমি ডাউনে প্রেস করছি। প্রয়োজন একটু ব্যাগে গিয়ে আবার দেখে আসবেন। কেন করছি? কারণ আমার এইটুক বিশ্বাস যে এর মধ্যে যেহেতু সেলারের একটা ভাব আছে, সেলারের একটা প্রেশার আছে, তো সেহেতু বায়ার এইটাকে ব্রেক করতে পারবে না ফার্স্টলি। সেকেন্ডলি হচ্ছে আমার এইখানের ইন্ডিকেটর বলছে যে সেলারের প্রেশার আছে, আমার মার্কেটের নিচে এসএনআর আছে, আমার মার্কেটের উপরে এসএনআর আছে। আগে বোঝার চেষ্টা করি, তার মানে এখানে সবকিছুই আছে পরিপূর্ণভাবে। তো এখান থেকে আমরা সহসায় মার্কেটকে এখান থেকে ডাউনে নামাতে পারি। একটা ট্রেডের ক্ষেত্রে আপনাকে অনেক কিছু খেয়াল রাখতে হবে, অনেক কিছু বুঝতে হবে, জানতে হবে। তো অন্যথায় আপনি ট্রেড নেবেন, আপনার ট্রেডগুলো আপনার কথা শুনবে না, এটাই স্বাভাবিক। তো এখন আমরা হ্যাঁ এটা সম্পর্কে আমরা কথা বলবো। আগে আমরা কোন মার্কেটগুলো আমাদের জন্য বেস্ট মার্কেট, আমরা ক্যান্ডেলের প্রেশার এটা দিয়ে বুঝলাম যে ক্যান্ডেলের মধ্যে কি থাকতে পারে, কি ধরনের প্রেশার হতে পারে, সেটা আমরা এখান থেকে বুঝতে পারবো। এখন হচ্ছে কোন মার্কেটগুলো আমাদের জন্য ফোকাস মার্কেট। আপনারা সবসময় খেয়াল রাখবেন যে আমি কোন কোন মার্কেটে ট্রেড করি। বেশিরভাগ আমি ইউএসডি বিডিটি, না এটা আমি অফ করে দিই, দিচ্ছি না সেটিংটা, ইউএসডি বিডিটিতে ট্রেড করি, তারপরে করি পিকেআর, এই পিকেআর বিডিটি, তারপরে হচ্ছে এই এসজিডি, এরপরে হচ্ছে সিএইচএ, না সিএসএফ না, সিএসএফ হবে না, মানে এইগুলো হচ্ছে ওটিসি, এগুলো হচ্ছে রিয়েল মার্কেট। এখন রিয়েল মার্কেট অন আছে, কিছুক্ষণ বাদে দেখা যাবে রিয়েল মার্কেট যদি অফ থাকে তাহলে সিএডি জেপিওয়াই আবার একটা ওটিসি পেয়ারও শুরু হবে। ঠিক যখন ওটিসি পেয়ার শুরু হবে তখন আমি ট্রেড করব না। আমি ম্যাক্সিমাম ফোকাস দেবেন আপনারা, সেটা হচ্ছে যে সকল পেয়ারের শুধুমাত্র ওটিসি হয় কিন্তু কোনো রিয়েল মার্কেট তাদের হয় না, যে সকল পেয়ারের, যেমন বিডিটির কোনো রিয়েল মার্কেট দুনিয়ার মধ্যে নাই, এর সারা জীবনই নামের পাশে ওটিসি লেখা থাকবে। এরপরে হচ্ছে ইউএসডি কপে ওটিসি থাকবে, এরপরে হচ্ছে পিকেআরে ওটিসি থাকবে। এই ধরনের যতগুলো শুধুমাত্র ওটিসি থাকবে ওই পেয়ারগুলোকে আপনারা একটা কাজ করতে পারেন, যেটা আমি করি না যদিও, সেটা হচ্ছে এই স্টার দিয়ে রাখতে পারেন। স্টার দিয়ে দিলে কি হবে, এই পেয়ারগুলো উপরে উঠে থাকবে, আপনি বুঝতে পারবেন যে এই পেয়ারগুলো এখন রান আছে, অথবা সহসা এই পেয়ার আপনি ট্রেড করতে পারবেন। এটা আপনার জন্য একটা সুবিধা। যেন আমি দুইটা স্টার দিয়ে রাখলাম, এই দুইটা উপরে থাকলো। মানে এইভাবে মার্কেটগুলো খুঁজবেন যে পেয়ারের কোনো ওটিসি হয় না, শুধুমাত্র রিয়েল মার্কেট হয়। আচ্ছা, দ্বিতীয়ত একটা কথা, বিগত ভিডিও, গেল ভিডিওতে আমরা যে মেথডটা নিয়ে কথা বলছিলাম ক্যান্ডেলের নিয়ে, তো ওইখানে আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে ভাই আগে যে ভিডিওটা করছেন ওই ভিডিওটা যে লজিকটা বুঝাইছেন আর এখন যে লজিকটা বুঝাইছেন দুইটার মধ্যে আমরা মিলাতে পারছি না বা এলোমেলো হয়ে যাচ্ছে। স্বাভাবিক, কারণ একটা মেথডের অনেকগুলো ওয়ে থাকে, যেমন একটা অঙ্কের অনেকগুলো সমাধান হয়, অনেকভাবে তাকে সমাধান করা যায়, ঠিক একটা মেথডকেও আমরা অনেকভাবে সমাধান করতে পারি। এখন দেখতে হবে কোন মেথডটা আপনার কাছে ভালো লাগছে, অথবা আপনি ভালোভাবে বুঝতে পারছেন যে হ্যাঁ এই মেথডটা আপনার কাছে ভালো লাগছে, বা আপনি এইটাকে ধরতে আপনার সুবিধা হয়েছে। মানে একই অঙ্ক আমরা অনেকভাবেই করতে পারতেছি। আপনার বিষয় হচ্ছে আপনি আগে খুঁজবেন যে কোন নিয়মটা আপনার বুঝতে সুবিধা। সবগুলোর মধ্যেই হচ্ছে কনফার্মেশন আপনি পাবেন, আপনি যে পাবেন না তা না। কি অফ ক্যান্ডেল আপনি মার্কেটের অনেকভাবে ধরতে পারবেন। কি অফ ক্যান্ডেল যে শুধু দুইভাবে হয় এই দুইটা ভিডিওর মধ্যে বিষয়টা অমনও না, আরও কি অফ ক্যান্ডেল ধরার ওয়ে আছে। আমি তো দুইটা বিষয় নিয়ে আলোচনা করছি যে এই দুই জায়গায় কি অফ ক্যান্ডেল হয়, কারণ কি অফ ক্যান্ডেল একটা না, কি অফ ক্যান্ডেল মার্কেটে প্রায় 7 রকমের হয়। তো 7 রকম নিয়ে তো আর আমরা কথা না বলি, আমরা যেহেতু দুইটা ভিডিও দিছি, তো এই দুইটার মধ্যে আপনারা যে লজিকটা কি অফ ক্যান্ডেল ধরতে আপনার পরিষ্কার মনে হবে সেইটা আপনি করবেন। অনেকে বলছেন যে কি অফ ক্যান্ডেল দুইটা ভিডিও দিচ্ছেন, এই দুইটা আপনারা বুঝতে পারেন নাই যে কোনটা ধরবেন।
গেল ভিডিওর পুলে হচ্ছে 4 নাম্বার যে কি অফ ক্যান্ডেলটা ছিল ওইটা হচ্ছে মার্কেটকে রেঞ্জিং ধরে রাখবে, ওইটা হচ্ছে মার্কেটকে ফোকাস করবে। 4 নাম্বার যে ছিল, 4 নাম্বার যে পিকচারটা ছিল অপশনে, ওইটা থেকে মার্কেট ধরে রাখতে পারবে। তো কি অফ ক্যান্ডেল আপনারা দুইভাবে ধরতে পারবেন, বেশি ধরতে গেলে আবার সমস্যা, এই জন্য যে কোনো একটা মেথড ফলো করবেন। যদি ওইটা ধরেন তাহলে ওইটাই ধরবেন, আর যদি কালকের এর আগের যে ভিডিওটা ওইটা যদি ধরেন কি অফ ক্যান্ডেল ওইটা ধরতে পারেন, সমস্যা নেই। কারণ অনেকভাবেই একটা ক্যান্ডেলকে রিড করা যায়, যেটা যার কাছে সহজ মনে হয় আমরা ওইভাবেই রিড করব। এখন আমরা চলে আসি আমাদের, আচ্ছা আমরা এনজেডি ক্যাড ট্রেড নিছিলাম না, এনজেডি ক্যাড। দেখেন আমরা যেখানে ধরে রাখছি মার্কেট, মার্কেট কিন্তু ওইখান থেকেই, ওই এসএনআর থেকেই মার্কেট উঠছে। আচ্ছা এটা হচ্ছে বুলিঞ্জার ব্যান্ড, সেটিংটা একটু চেঞ্জ করে নেবেন। আমি এটা চোখটা অফ করে রাখছি, এটা অন করে দিলে হবে। সেটিংসটা চেঞ্জ করবেন এই জন্য, মার্কেটের এটা দ্বারা আমরা মার্কেটের প্রেশার বুঝবো না ক্যান্ডেলের প্রেশার বুঝবো। মার্কেটের প্রেশার বোঝার জন্য আমি আরেকটা নতুন যারা আছেন তাদের জন্য আরেকটা কিন্তু ভিডিও করছিলাম এর আগের ভিডিও মেবি, যে কোন কোন ইন্ডিকেটর দ্বারা আপনার মার্কেট বুঝতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, এর আগে একটা ভিডিও করছিলাম, রাইট। এটা হচ্ছে 6 দিন আগে যে ভিডিওটা করছে ওইটার মধ্যে দেওয়া ছিল বেস্ট টপ ওয়ান ইন্ডিকেটর ভিডিওরই, ওইটার মধ্যে দেওয়া আছে। তো ওইটা দিয়ে আমরা মার্কেট বুঝতে পারবো, আর এটা দিয়ে আমরা ক্যান্ডেলের প্রেশার বুঝতে পারবো। এখানে যখন মার্কেট আসছে, মার্কেট এই সম্পূর্ণ ডাউন লেভেলে ছিল, তার মানে হচ্ছে মার্কেটে ডাউনের একটা প্রেশার ছিল মার্কেট কিন্তু, আর এইটা আমার ট্রেডের এরিয়া ছিল। এখন মনে করেন আপনি এই ক্যান্ডেলের মধ্যে বুঝতে যাবেন, এই ক্যান্ডেল, এইসব ক্যান্ডেল তো আপনার ট্রেডের এরিয়া না। আপনি তখনই মার্কেট এবং ক্যান্ডেলকে রিড করবেন যখন আপনার ট্রেডের এরিয়ার মধ্যে চলে আসবে। সেটিংসটা যদি না বুঝেন আবার দেখেন, 71.04, মানে এইটা খুব ভালো কাজ করতেছে মার্কেটে, এই পয়েন্টটা। আচ্ছা, তো আপনি কখন এর হেল্প নেবেন? সব ক্যান্ডেলে তো আপনি ট্রেড নেবেন না, এই মার্কেটে তো আপনি ট্রেড নেবেন না। আপনি যেখানে ট্রেড নেবেন, মনে করেন আপনি একটা ক্যান্ডেল চুজ করছেন, আমি দেখাই আপনাকে, এইখানে আপনি চুজ করছেন, মনে করি এইখানে যেহেতু আপনি চুজ করছেন, এক্সাম্পল স্বরূপ আমি নিচ্ছি না, আমি দেখাচ্ছি, market higher high higher low করলাম, মার্কেট এসে নিয়ে আসলাম, হ্যাঁ হয়েছে জানাওয়ালা। আচ্ছা, সরি সরি, এই নিয়ে আসলাম। এ কি করছে? ও আমি বেশি ই করে ফেলছি, ছোট বড় করে ফেলছি। এখন নেক্সট ক্যান্ডেলে মার্কেটের একটা আপ ট্রেন্ড আছে, আপ প্রেশার আছে, কিন্তু সেটা কখন হবে? সেটা হবে যদি নেক্সট ক্যান্ডেলটা এইখানে আসে তারপরে। কারণ ও যে উপরে যাবে, ওর উপরে যাওয়ার জায়গা তো আমাকে আগে দিতে হবে। ও এখন ও যদি ডাউন হয়ে ও এতখানি আসে, এই যে আমার মাউস বরাবর যদি আসে, আসুক আসুক আসুক, আসছে না? আচ্ছা, আমরা এখানে দুইটা ট্রেড জাস্ট মার্কেটই করলাম না, এমনি নেওয়ার চেষ্টা করলাম দুই পিস ট্রেড, কি হয় রেজাল্ট দেখার জন্য। যেহেতু ওর উপরে জায়গা আছে মার্কেটের, যেহেতু ওর উপরে জায়গা আছে মার্কেটের, খুব একটা সুবিধা হয় নাই, কারণ ক্যান্ডেলের লাস্ট প্রেশার অনেক বেশি আছে, ক্যান্ডেল পাওয়ার নিয়ে ফেলছে অলরেডি। তারপর আমরা খুব বেশি একটা রিস্ক নেই না, জাস্ট মার্কেটের ক্যান্ডেলটা এইটার প্রেশারটা বোঝার জন্য ক্লিক করা, দেখা, বোঝা। মানে পুরোপুরি আমি মার্কেটটা রিড করি নাই, যেটা সত্য, কারণ মার্কেটের উপরে বেশি জায়গা নেই। আমি শুধুমাত্র এইটাকে বোঝানোর জন্য এই ক্লিকটা করা যে মার্কেটকে আমি স্পেস দিছি কোথায়। এই দেখেন মার্কেট কিন্তু ওইখানে গিয়ে থামছে, থামছে না? আমি যখন নিচে আসছে আমাকে এই জিনিসটা বলছে কি, আমি আবারও দেখাই দিই, মোট 9টা। এই জিনিসটা আমাকে কি বলছে, কি বলছে যে এইখানে মার্কেটের একটা আপ প্রেশার আছে, ক্যান্ডেলের মধ্যে একটা আপ প্রেশার আছে, কিন্তু আমি যে ক্যান্ডেলটাকে আপে নিব, আমাকে তো মার্কেটেও একটা জায়গা দিতে হবে। আমি যদি ক্যান্ডেলকে আগেই আপে নেই আর মার্কেটের উপরে যদি মনে করেন আমি আপনাকে কোনো ছাদের উপরে নিয়ে একটা ছাদ, ও আপনার মাথার উপরে ছাদ, তার উপরে ধাক্কা দিতেছি, তাহলে আপনি যাবেন কোথায়? আপনার উপর তো ছাদ, আপনাকে তো একটা উপরে যাওয়ার জন্য একটা জায়গা দিতে হবে। তো আমি যদি এই ক্যান্ডেলটাকে উপরে যাওয়ার জন্য জায়গা না দিয়ে এইখানে ট্রেডটা করি, তাহলে কি হবে, এই ক্যান্ডেলটা আমাকে লস দিতে পারে, যেহেতু উপরে জায়গা নেই। দেখেন একদম শেষ প্রান্তে গিয়ে সে কিন্তু থামছে, নাও থামতে পারতো। এই জন্য আমি তাকে আগে জায়গা বের করছি যে তোমাকে আমি উপরে যাওয়ার জন্য, যেহেতু তোমার এখানে আপের প্রেশার আছে, যেহেতু মার্কেটে এই ক্যান্ডেলটার মধ্যে আপের প্রেশার আছে, এই জিনিসটা আমাকে এত বুঝুন বুঝাই, তারপরে যদি না বুঝেন তাহলে কি বলবো, হাতে ব্যাতের লাঠি ছাড়া কিছু নাই, ব্যাট দিয়ে মারা উচিত। আচ্ছা, এই মার্কেটটা এইখানে আপের যে প্রেশারটা ছিল সেই প্রেশারটা আমি এইখান থেকে ইউজ করছি এবং মার্কেটের এতখানি জায়গা আমি মার্কেটকে ছাইড়ে দিছি যে তুমি যদি ক্যান্ডেল হও, তুমি এর মধ্যে ক্যান্ডেল হও, এর মধ্যে তুমি ক্যান্ডেল হও, কিন্তু তোমার এখানে প্রেশার আপে আছে, তোমার উপরে যেতে হবে। আর আমি যদি সেম এই প্রেশার দেখে এইখান থেকে আমি আপে নিতাম, তাহলে আমাকে মার্কেট লস দেওয়ার সম্ভাবনা খুব বেশি থাকতো। এই জিনিসগুলো বুঝবেন, শিখবেন, অন্যথায় শুধু দেখবেন কোনো লাভ নেই, দেখেই যাবেন।
এটা দিয়ে আপনি খুব সহজে ক্যান্ডেলের একটা প্রেশার বুঝতে পারেন। কোন ক্যান্ডেলের, যে ক্যান্ডেলে আপনি ট্রেড নেবেন ওই ক্যান্ডেলে। এখন আপনি যদি মনে করেন এই ক্যান্ডেলের প্রেশার বুঝতে চান, তা তবে আপনার বোকামি, এই ক্যান্ডেলে আপনি ট্রেড নেন নাই। এখন মনে করেন আপনি এই ক্যান্ডেলে ট্রেড নেবেন, এক্সাম্পল স্বরূপ আমি দেখাই, লাভ মনে করেন এই ক্যান্ডেলের উপর আপনি ট্রেড নেবেন, এই ক্যান্ডেলের ট্রেড নেওয়ার কোনো লজিক আছে? এর পাওয়ার বুঝে আপনি করবেন কি, মাথায় দিবেন। আপনার পাওয়ার বুঝতে হবে, যেটার মধ্যে আপনার লজিক আছে ওইটার আপনি পাওয়ার বুঝবেন। আপনার যে ক্যান্ডেলে লজিক নেই ওই ক্যান্ডেলে পাওয়ার বুঝে আপনার কোনো লাভ নাই। শুধু শুধু আপনি আগে হচ্ছে আপনাকে বুঝতে হবে লজিক, আপনাকে পাওয়ার ক্যান্ডেলের, এরপরে হচ্ছে হিডেন এসএনআর, এরপরে হচ্ছে এই ক্যান্ডেলটা কোন দিকে যাবে এই ইন্ডিকেটর দ্বারা আপনি জাস্ট একটু ধারণা পাবেন যে হ্যাঁ এর মধ্যে বিদ্যমান কি বেশি আছে। তা আগের তিনটে স্টেপ যখন পূরণ হবে, 4 নাম্বার স্টেপে এর হেল্প আপনি নেবেন। যখন আপনি একটা মার্কেটের হিডেন এসএনআর বুঝবেন 1 নাম্বার, 2 নাম্বার আপনি মার্কেটটার ওই ক্যান্ডেলটার পাওয়ার বুঝবেন, 3 number higher high higher low বুঝবেন, 4 নাম্বারে গিয়ে আপনি কি করবেন, ওই ক্যান্ডেলটার মধ্যে বিদ্যমান কি আছে, সে তার মধ্যে সেলার বেশি না বায়ার বেশি সেইটা বুঝবেন। তো এই স্টেপটা হচ্ছে 4 নাম্বার। এই 3 নাম্বার পর্যন্ত তো আপনাকে আগে চুজ করে একটা ক্যান্ডেল চুজ করতে হবে যার মধ্যে এই তিনটা জিনিস বিদ্যমান আছে, তারপরে আপনি 4 নাম্বারটা আসতে পারেন। জাস্ট এখানে আমি যেভাবে মার্ক করলাম, আর মার্ক করবেন সবসময় ক্যান্ডেল তৈরি হওয়ার আগে। ব্যাক মার্কেট টেস্ট করে কখনো ট্রেডার হওয়া যায় না, আপনাকে ভাবতে হবে সামনে কি হবে। আপনি পিছনে, আমি আপনাকে বললাম যে 4টা রেডের পরে 5টা গ্রিন হবে, আপনি বললেন ঠিক আছে ব্যাক মার্কেট চেক করালাম, আপনাকে প্রচুর পরিমাণ প্রফিট দেখালাম, বিন্দু মাত্র আপনার বেনিফিট নেই। আমি আগে ট্রেড নিয়ে আপনাকে দেখাবো, আপনার বিন্দু মার্কেট বেনিফিট নেই। আপনাকে বুঝতে হবে রানিং অবস্থায় কত কি কত দৌড়াতে পারে। আপনাকে বুঝতে হবে মার্কেট আমি কোন ক্যান্ডেল ট্রেড নিছি সেই টাইমে আপনাকে মার্কেট মিলাতে হবে। 3টা 24-এর ক্যান্ডেল, এই যে এই জায়গাটা ফোকাস রাখবেন। এই জায়গাটা আমি প্রতিদিনের ভিডিও প্রতিদিন আপলোড দিই যেন আপনি মার্কেটটা মিলাতে পারেন। কারণ আপনি যদি মার্কেট মিলে আপনার ওইখানে এই ক্যান্ডেল হয়েছে কিনা না দেখতে পারেন, তাহলে এই ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই। যে কোনো ট্রেডার হোক পৃথিবীর, সে যে হোক, তার ট্রেডের ক্যান্ডেলের সাথে যদি আপনার ট্রেডের ক্যান্ডেল আপনি ওই সময় মার্কেটে গিয়ে না মিলাতে পারেন, আপনার কোনো বেনিফিট নেই, আপনি সম্পূর্ণই লুজার, এতে আপনার কোনো লাভ হবে না। ওই ভিডিও দেখাচ্ছে না দেখা ভালো, কারণ ওই সময় মার্কেট আপনাকে বুঝতে হবে এই ক্যান্ডেলটার পাশে কি ছিল, আমি যেভাবে এসএনআর দিচ্ছি এই এসএনআরটা আপনাকে মার্ক করতে হবে। আমি যদি এগুলো আপনাকে আজকে ভিডিও করলাম, 3 মাস পরে আপনাকে দেখালাম, তো আপনি কি ক্যান্ডেল দেখবেন আর কি মার্ক করবেন আর কি বুঝবেন?
আপনাকে বুঝতে হলে এগুলো জানতে হবে। আর এইগুলো যারটাই দেখেন, যাকেই ফোকাস করেন, এই জিনিস যেন আপনার মাঝে থাকে। এইটা আপনাকে বুঝতে হবে যে এই জিনিস যেন আপনার মাঝে থাকে। যদি এটা না বুঝতে পারেন তাহলে আপনার ট্রেডার হওয়া এ জীবনে সম্ভব না, এ জীবনে আপনি ট্রেডার হতে পারবেন না। এটা হচ্ছে মেইন। আচ্ছা, আমরা একটু পুলের দিকে যাই, একটু পুলটা তো বুঝতে হবে, একটু পুলটা দেখে আসি। কখনোই ভাববেন না যে এই একটা জিনিসের উপরে বেস করে আপনি অনেক কিছু করতে পারবেন, এর হেল্প নিয়ে আপনি অনেক কিছু করতে পারবেন, এছাড়া সম্ভব না। আচ্ছা, কোথায় যাব? পুলে, আগে একটু পুলে যাই। আচ্ছা, পুলটা আগে একটু দেখে আসি। ও বাবা, পুল কই, ট্রেড কই? আচ্ছা, মার্কেট অনায়াসে আপনি আপে নিতে পারছেন। মার্কেট এখন পুল মোটামুটি বুঝেন, যারা আপে দিয়েছেন মোটামুটি ঠিক আছে, আপে দেওয়ার পিছনে আপনার হাতে মোটামুটি ভালো লজিক ছিল, কিন্তু একটা জিনিস ফোকাস রাখতে হবে, পার্টগুলো একবারে পড়ালে তো মন থাকবে না, একটু বুঝাই যায়। আপনি এসএনআরকে ফলো করছেন এখান থেকে, এজন্য আপনি আপে দিচ্ছেন। মার্কেট কিন্তু নিচেও এসএনআর আছে এবং এই এসএনআরটা পাওয়ারফুল এসএনআর আছে। এই এসএনআরটা মোটামুটি পাওয়ারফুল আছে, বারবার রিজেকশন এখান থেকেও নিচে। এত নক দেয় কি, দাঁড়ান, কি যেন নক দেয় না, কি করে? ও ট্রেড নেয়। এই ট্রেডটা যে নিছেন, আমি একটু লজিকটা, বাবা ক্যান্ডেল তো অনেকখানি ডাউন এসে পড়ছে, আপে কেন গেল? দাঁড়ান, ইউএসডি টিআরওয়াই, আচ্ছা ইউএসডি টিআরওয়াই। আচ্ছা, আমি এটা অফ করি, এটার চেয়ে তো ইম্পর্টেন্ট কিছু এখানে আছে। কোন ক্যান্ডেলে ট্রেড নিছে দেখেন, ইউএসডি টিআরওয়াই রানিং মার্কেটের ট্রেড, এই ক্যান্ডেলের ট্রেড মেবি। আচ্ছা, আমি একটু দেখে নিই কোন ক্যান্ডেলটা সে ধরছে। আচ্ছা, গ্রিন, তারপরে ডোজি, তারপরে একটা আপে নিছে, গ্রিন ডোজি আপে নিছে। ও, এখানে মার্কেট গ্যাপে একটা ভালো প্রফিট দিছে। আশা করি এই গ্যাপটার এই গ্যাপটার পাওয়ারটা সেম আছে, এটা আমরা বুঝতে পারবো।
প্রায় সেমই আছে, একটু 19-20। ট্রেড ঠিক আছে, ট্রেড সুন্দর ট্রেড হয়েছে। কিছু কিছু লজিক আছে যা মার্কেটে মিস করে খুব কম, ওই লজিকগুলো খুঁজে বের করতে হবে, ওই লজিক ধরে ট্রেড করতে হবে, মার্কেট বুঝে ট্রেড করতে হবে। সুন্দর ট্রেড হয়েছে, ধন্যবাদ। আচ্ছা, আমরা যে পুলটা ছিলাম সেখানে একটু যাই। পুলটা হচ্ছে, হ্যাঁ, মার্কেটের নিচেও কিন্তু এসএনআর ছিল, তো ওইটাও আপনাকে খেয়াল রাখতে হবে। যদি ব্রেক করতো তাহলে নিচে এসএনআর সে ধরতে পারতো। আরও একটা পুল আছে, এত পোস্ট এগুলো দেখলেও তো আপনারা শিখতে পারেন অনায়াসে, এগুলো শিখতে তো সময় লাগে না। হ্যাঁ, এইখানে সবাই মিক্স হয়ে গেছেন, কেউ বলছে আপ, কেউ বলছে ডাউন, এইখানে একটা মিক্স হয়ে গেছেন। এইখানে আমি মিক্স হওয়ার পিছনে কারণ আছে। কারণ হচ্ছে কি, দেখেন আমরা এইখানে একটা গ্যাপ আছে, সেম গ্যাপ এখানে আছে, এখানেও একটা গ্যাপ আছে, এখানেও একটা গ্যাপ আছে। আর এই ধরনের যদি বড় গ্যাপ দেখেন, এই ধরনের বড় গ্যাপ দেখলে 5 থেকে 7 ক্যান্ডেলের মধ্যে ট্রেড নেবেন না। এইটা হচ্ছে এই পুলের শিক্ষা, 5 থেকে 7টা ক্যান্ডেলের মধ্যে আর ট্রেড নেবেন না। যতক্ষণে সে সামনের কোনো এসএনআর কে ব্রেক না করবে ততক্ষণ ট্রেড নেবেন না, কারণ মার্কেট তো এক এক সময় এক এক রুলস নিয়ে আসে, কিছু করার নেই, না আছে আপনার না আছে আমার। যদি সে এই ক্যান্ডেলের এই লেভেলকে ব্রেক করে তখন মার্কেট ঠিক হবে, যদি এই লেভেল ব্রেক করে তখন ঠিক হবে, এর আগে এই মার্কেট ঠিক হবে না। আমি আজকেও আবার একটা পুল দিচ্ছি, সেই পুলে অংশগ্রহণ করবেন, সবাই দেখবেন, জানবেন, বুঝবেন। আশা করি একদিন বা আজকে হোক বা কালকে হোক বা পরশু হোক, একদিন মার্কেট আপনার হাতে আসবে, যদি আপনি প্রপারভাবে শিখতে চান। না শিখে কখনোই এই লাইনে ইনভেস্ট করবেন না। যারা না শিখে কোটেক্সে ডিপোজিট করে তারা সবচেয়ে বোকা, তাদের মতো বোকা আর কেউ নাই। এই কারণে অবশ্যই শিখবেন আগে, পরে ইনভেস্টমেন্ট। আপনার আগে টাকা কেন আপনি ইউজ করবেন? আপনি যদি না শিখে একটা গাড়ি চালান তাহলে অ্যাক্সিডেন্ট তো হবেই। কালকে দেখছি কি যেন একটা বলছিল গ্রুপে, কথাটা সত্য কথা যে না শিখে আপনি যদি গাড়ি চালান, যত ভালো গাড়িই হোক, রাস্তায় আপনি অ্যাক্সিডেন্ট করবেন, আপনি আহত হবেন, নিহত হবেন, সেখানে গাড়ির কোনো দোষ থাকবে না, কারণ আপনি শিখেন না, আপনি চালাতে কেন গেছেন? তো আগে শিখুন, ফার্স্ট লার্ন দেন আর্ন। তো আগে শেখার চেষ্টা করুন, এরপর ইনকাম করুন। সবাই ভালো থাকবেন। আমি পুল দিচ্ছি, পুলের অ্যান্সার দেবেন সবাই আশা করি।